হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে color code থেকে কোনো কার্বন রোধকের, মানে কোনো কার্বন রোধকের গায়ে যে বিভিন্ন বর্ণের বলয়গুলি দেখতে পাওয়া যায় সেগুলি থেকে ওই রোধকটির রোধের মান কত হবে সেটি নির্ণয় করব। তাহলে let's learn it. সাধারণত তড়িৎ বিজ্ঞান সংক্রান্ত পরীক্ষায় যে সমস্ত রোধকগুলি ব্যবহার করা হয় তাদের রোধের মান কম হয়, মোটামুটি 0.1 ওহম থেকে 1000 ওহমের মধ্যে হয়। আর এই সকল রোধকগুলি তৈরি করার জন্য ইউজ করা হয় তামা বা বিভিন্ন ধরনের যে ধাতু সংকর। আগের ভিডিওতে আমরা জেনেছিলাম যে ধাতু সংকরগুলি কি কি, নাইক্রোম, কনস্টান্টাইন, ম্যাঙ্গানিন ইত্যাদি ধাতু সংকর অথবা কোনো পরিবাহী কোনো ধাতু দিয়ে তৈরি করা হয়। কিন্তু ইলেকট্রনিক্সে যে সকল রোধকগুলি ইউজ করা হয় তাদের রোধের মান 1000 ওহমের থেকে বেশি হয়। এখন এই যে বলছি ধাতু বা ধাতু সংকর, এগুলি থেকে যে রোধের মান পাওয়া যায় সেগুলি সাধারণত নিম্নমানের, উচ্চমানের রোধ সাধারণত এইগুলি থেকে পাওয়া যায় না। বা যদিও তুমি এর লেন্থ বা এরিয়া যদি চেঞ্জ করে পেতে চাও সেক্ষেত্রে তোমার কিন্তু খরচ একটু বেশি পড়ে। তার জন্য উচ্চমানের রোধ তৈরি করতে ইউজ করা হয় কার্বন, মানে যেটা হচ্ছে কার্বন rodhak। আর এই কার্বন rodhak তৈরি করতে খরচও অনেক কম হয়। তাহলে প্রথমে জানবো যে কার্বন rodhak এটির মধ্যে কি কি থাকে। দেখো যে পাশের ছবিতে তোমরা দেখতে পাচ্ছ এই যে কার্বন rodhak, তার সব থেকে আমি উপর থেকে ভিতরের লেয়ারে আস্তে আস্তে যাব। ওকে, প্রথমে উপরের যে লেয়ারটা সেটা হচ্ছে কুপরিবাহী একটা পদার্থ দিয়ে তৈরি, যার উপরে দেখো তুমি এই যে বিভিন্ন বর্ণের যে বলয় সেগুলি দেখতে পাচ্ছ। এবার যদি তার ভিতরের লেয়ারে আসি, সেখানে থাকে হচ্ছে কার্বন গুঁড়োর একটি লেয়ার, আর তার নিচে থাকে হচ্ছে সেরামিকের রড। এখন এই যে কুপরিবাহী পদার্থ দিয়ে যে উপরের যে খোলকটি তৈরি হচ্ছে তার দৈর্ঘ্য হয় মোটামুটি 1 সেন্টিমিটার মতো, আর ব্যাস ওই 2 থেকে 3 সেন্টিমিটার মতো হয়। ওকে, এবার রোধকটির দুই সাইডে দেখো, দুই সাইডে তুমি দুটি ক্যাপ দেখতে পাবে। এই ক্যাপ দুটি নিকেলের তৈরি হয়, আর এই ক্যাপ থেকে বাইরের দুদিকে দুটি পরিবাহী তার বের হয়। ওকে, তাহলে আমরা জানবো এই যে উপরের যে খোলকটি আমি দেখতে পাচ্ছি তার গায়ে যে বিভিন্ন বর্ণের যে বলয় আছে বা রেখা আছে সেটি থেকে এই কার্বন রোধকের রোধের মান কিভাবে ক্যালকুলেট করব। ধরো এটা আমি একটা rodhak ধরছি, যেটার গায়ে বললাম কি বিভিন্ন বর্ণের বলয় থাকবে। সাধারণত তোমাদের বইয়ে যেটা আছে সেটা হচ্ছে চারটি বর্ণের বলয়। এই প্রথম যে তিনটে বলয় তারা কাছাকাছি থাকে, আর লাস্টের যে বলয়টি বা যে রেখাটি সেটা সাধারণত এদের থেকে একটু দূরে থাকে। প্রথম যে তিনটি যে বলয় তাদের নাম এ বি সি নাম দিলাম, আর লাস্টের যেটা সেটা হচ্ছে ডি। ওকে, এখন যদি তোমার হাতে ধরো কোনো rodhak দিয়ে দিল, তাহলে তুমি কনফিউজড হয়ে যাবে, দেখবে অনেক সময় যে রোধকটাকে কিভাবে ধরবো, কিভাবে ধরবে মানে কিভাবে ধরে সেটার মানটা ক্যালকুলেট করব। তোমাকে দেখতে হবে এই যে ডি যে বলয়টি বলছি সেটি দূরে, তাহলে তোমাকে স্টার্ট করতে হবে এই দিক থেকে, যে তিনটি যে বর্ণ আছে কাছাকাছি যে তিনটি বর্ণ আছে সেই দিক থেকে তোমাকে ক্যালকুলেশনটা করতে হবে। মানে তোমাকে এই যে কাছাকাছি যে তিনটি রেখা আছে সেই দিক থেকে তোমাকে এগোতে হবে, এই যেটা দূরে আছে সেই দিকে। উল্টে এভাবে ধরলে হবে না, এই দিক থেকে এগোলে হবে না, তোমাকে যে কাছাকাছি যে তিনটি বর্ণ আছে সেই দিক থেকে এগোতে হবে, এই ডি যে রেখাটা আছে সেই দিকে। ওকে, তাহলে এই যে এ বি সি ডি এগুলি, এই বর্ণগুলি কি বোঝাচ্ছে সেটি প্রথমে জানি। এই যে এ আর বি যে তুমি রেখা দুটি দেখতে পাচ্ছ, এই রেখা দুটি বোঝায় হচ্ছে, দেয় হচ্ছে নিউমেরিক্যাল ভ্যালু, নিউমেরিক্যাল যে মান সেইটা দেয়, মানে হচ্ছে নম্বরটা দেয়। মানে এই যে এই দুটি বর্ণ তার জন্য যে নাম্বারটা হবে, যে সংখ্যাটা হবে, সেই সংশ্লিষ্ট নাম্বারটা বসিয়ে দেব। ওকে, তাহলে এইটা কি দেবে? সংশ্লিষ্ট ওই যে বর্ণের তার সংশ্লিষ্ট সংখ্যা, বা কি বললাম এটা দেবে হচ্ছে কি নিউমেরিক্যাল ভ্যালু। ওকে, এরপরে যে সি যে বর্ণটি আছে সেটি কি দেয়? সি বর্ণটি দেয় হচ্ছে মাল্টিপ্লায়ার, মানে তোমাকে কত দিয়ে টেনের কত পাওয়ার দিয়ে তুমি গুণ করবে সেইটা দেবে। মানে এটা কি বললাম? মাল্টিপ্লায়ার, এটা দেবে। মানে হচ্ছে ওই যে সংশ্লিষ্ট যে সি যে বর্ণ তার জন্য যে সংখ্যাটি, ঠিক ততগুলো শূন্য তোমাকে বসাতে হবে। এই যে নিউমেরিক্যাল যে প্রথম দুটি থেকে যে নিউমেরিক্যাল ভ্যালু পাবে তার ঠিক পরে ততগুলো শূন্য বসবে। ওকে, ক্লিয়ার? তাহলে সিটা কি দেবে? মাল্টিপ্লায়ার, মানে এই সি বর্ণের জন্য যে সংখ্যাটি তুমি পাবে সেই সংখ্যা মানে ততগুলি তোমাকে শূন্য বসাতে হবে। ওকে, আর এই যে ডি, ডিটা হচ্ছে কি বলে, এটাকে বলা হয় সহনশীলতা, সহনশীলতা বা টলারেন্স।
মানে হচ্ছে কি, এটা বোঝায় এই যে রোধটা আছে, এই যে rodhak টা আছে, তার মধ্যে কতটা পরিমাণ ত্রুটি আছে তাকেই বলা হয় কি সহনশীলতা বা টলারেন্স। ক্লিয়ার? তাহলে এই যে বলছি যে বিভিন্ন যে বর্ণগুলি আছে, এই বর্ণগুলির কে নির্দেশ করা হয় 0 থেকে 9 পর্যন্ত একক সংখ্যা দিয়ে এই বর্ণগুলিকে বোঝানো হয়। আর তার জন্য আছে একটা টেবিল। তাহলে সেই টেবিলটা এবার আমরা দেখে নিই কি। ওই rodhak টায় এখানে সাইডে ছোট করে আঁকিয়ে নিই। তাহলে এই রোধকে প্রথম যে তিনটি বর্ণ তারা ছিল কাছাকাছি, এ বি সি, আর লাস্টেরটা ছিল যেটা ডি নাম দিয়েছিলাম সেটা ছিল আর একটু দূরে। ওকে, তাহলে টেবিলে প্রথমে আসবে কালার বা রং বা বর্ণ। নেক্সট যেটা এ আর বি সেটা কি রিপ্রেজেন্ট করছিল? সংখ্যা বা নম্বরটাকে, সংখ্যা বা নাম্বার। ওকে, লাস্ট যেটা সি, তাহলে এটা ছিল কি এ বি, যেটা সি সেটা কি বোঝাচ্ছিল? সেটা বোঝাচ্ছিল মাল্টিপ্লায়ার, মানে কত টেনের কত পাওয়ার দিয়ে তুমি গুণ করবে, এটা ছিল মাল্টিপ্লায়ার, সেটা হচ্ছে কি সি। ওকে, তাহলে রঙে প্রথমে হচ্ছে black, next brown, black, brown, red, orange, yellow, black, brown, red, orange, yellow, green, তারপরে ব্লু, ভায়োলেট, গ্রে, আর হচ্ছে শেষে হচ্ছে হোয়াইট বা সাদা। ওকে, তাহলে এখানে দেখো, তাহলে ব্ল্যাক, ব্ল্যাক হচ্ছে কি বললাম 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলি দিয়ে এই বর্ণগুলোকে রিপ্রেজেন্ট করা হয়। তাহলে ব্ল্যাকের জন্য সংখ্যা হচ্ছে 0, brown 1, red 2, orange 3, yellow 4, green 5, blue 6, violet 7, grey 8, আর হোয়াইট হচ্ছে কত 9। তাহলে 0 থেকে 9 পর্যন্ত এই একক সংখ্যা দিয়ে এই যে রংগুলিকে বোঝানো হয়েছে। আর তাহলে মাল্টিপ্লায়ার, তাহলে ব্ল্যাকের জন্য কত হবে? মাল্টিপ্লায়ার হবে 10 to the power 0, ব্রাউনের 1, 10 to the power 1, 10 to the power 2, অরেঞ্জের 10 to the power 3, ইয়েলোর 10 to the power 4, গ্রিনে 10 to the power 5, blue A 10 to the power 6, ভায়োলেটের 10 to the power 7, grey 10 to the power 8, আর এটা হচ্ছে 10 to the power 9। ওকে, আর আছে কি? আর বলেছিলাম সহনশীলতা বা টলারেন্স, যেটা কি বোঝাচ্ছিল? রোধের ত্রুটির যে পরিমাণ সেটা বোঝাচ্ছিল। তাহলে সহনশীলতা যদি গোল্ড বা সোনালি, সোনালি বা গোল্ডেন কালার থাকে, সোনালি বা গোল্ডেন কালার যদি থাকে তার জন্য সহনশীলতা হয় ±5%। যদি রূপলি বা সিলভার কালার হয় তার জন্য সহনশীলতা হয় ±10%। আর যদি কোনো কালার না থাকে, মানে ডি, এখানে যদি কোনো কালার না থাকে, যখন রং নেই, তার জন্য, মানে এটা হচ্ছে কার জন্য? এটা হচ্ছে ডি বর্ণের জন্য, ওকে, তার জন্য সহনশীলতা হয় ±20%। ওকে, তাহলে এই গেল কালার, এই হচ্ছে তার সংখ্যা, এটা হচ্ছে সি যে বর্ণ সেটা হচ্ছে মাল্টিপ্লায়ার, আর ডি যে বর্ণ সেটা দিচ্ছে সহনশীলতা বা টলারেন্স। এবার এই যে কালার, এটা মনে রাখার জন্য আছে একটা ট্রিক। সেই ট্রিকটা হচ্ছে কি, দেখো এই যে প্রত্যেকটা কালারের যে প্রথম লেটারগুলি আছে সেই লেটারগুলি দিয়ে এই ট্রিকটা তৈরি হয়েছে। দেখো বি বি, এখানে ফার্স্টে কি আছে? বি, তাহলে বি পরে কি আছে? বি, বি বি, তারপরে R O Y, B B Roy. G for হবে কি? জিতে আসছে গোজ, কোথায়? গোজ বোম্বে, বোম্বে, বিতে বোম্বে। উইথ, উইথ যেটা ডব্লিউ সেটাতে কোনো কালার আসছে না, উইথ ভি ভেরি, ভিতে আসছে ভেরি, জিতে আসছে ভেরি গুড, ডাব্লিউতে আসছে কি ওয়াইফ। তাহলে ট্রিকটা কি দাঁড়াচ্ছে? যে প্রথম যে লেটারগুলি দিয়ে এই ট্রিকটা তৈরি হচ্ছে, এটা মনে রাখলে তুমি সহজেই নাম্বারগুলিকে মনে রাখতে পারবে। সেটা হচ্ছে কি, B B Roy goes Bombay with very good wife. Okay, এইটা হচ্ছে ট্রিক। এবার চলো তাহলে একটা প্রশ্ন সলভ করি। এই দিকটাতে দেখো, এটাতে মনে রাখো গোল্ডেন যে কালার তার জন্য ±5%, সিলভারের জন্য ±10, আর যদি রং না থাকে তাহলে ±20%। এই পোর্শনটা মুছছি।
এই যে rodhakটা ধরো আছে, এইটাতে পরপর কালার ABCD যে কালার সেটা ধরো দেওয়া আছে। এইটা প্রথমে ধরো অরেঞ্জ দেওয়া আছে, ওকে। বি যেটা সেটা ধরো ইয়েলো কালার, আর সি যেটা সেটা আর ডি যেটা সেটা সিলভার কালার দেওয়া আছে। তাহলে এবার বলেছে এটার রোধের মান কত সেটা নির্ণয় করো। তাহলে কি বললাম, অরেঞ্জ, ইয়েলো, রেড আর আছে সিলভার। তাহলে এ আর বি সেটা কি দেবে, যে নিউমেরিক্যাল যে ভ্যালুটা সেইটা দেবে। তাহলে অরেঞ্জ দেখো তো, অরেঞ্জের জন্য কত সংখ্যা কত, 3, তাহলে এই বসালাম 3। ইয়েলো, ইয়েলোর জন্য সংখ্যাটি ডিরেক্ট বসে যাবে, ইয়েলোর জন্য সংখ্যা কত, 4। নেক্সট আছে কি রেড কালার, থার্ড যে কালার মানে রেড যে কালারটা ওখানে আছে তার জন্য আমার কি হবে মাল্টিপ্লায়ার, সেইটা আমার বসবে, সেটা দিয়ে গুণ করবো, ওটার পরে মানে ততগুলো শূন্য বসবে। তাহলে কি কালার আছে, রেড, রেড আছে কত, 10 to the power 2 into 10 to the power 2। আর সহনশীলতা বোঝায় এই যে ডি কি আছে সিলভার, তাহলে সহনশীলতা সিলভারের জন্য কত ছিল, সিলভারের জন্য ছিল ±10%, তাই তো? তাহলে ±10%, তাহলে 3400 ±10%, এইটা হচ্ছে রোধের মান। তাহলে এবার দেখো এখানে থেকে যে সহনশীলতা, এটা থেকে আমি যে রোধের যে মিনিমাম মান আর যে ম্যাক্সিমাম মান সেটা পাবো। তাহলে মিনিমাম যে মানটা কত, সর্বনিম্ন যে মান সেটা কত হবে, এটার 10% মানে কত, এটা -340 হবে, 3400 মাইনাস 10% মানে 0, তাহলে আসছে কত 60 3060 হচ্ছে মিনিমাম ভ্যালু, আর ম্যাক্সিমাম যেটা হবে কত, যোগ হবে কত 10% যেটা 340 যোগ হবে, তাহলে 3400 আর কত 340, তাহলে হচ্ছে এটা হচ্ছে ম্যাক্সিমাম মান। তাহলে এই যে রোধটা, এই যে rodhakটার যে রোধ, তার মান কত থেকে কতর মধ্যে, 3060 থেকে 3740 ওহম এর মধ্যে হবে।
ওকে, ক্লিয়ার? তাহলে কি করলাম, অরেঞ্জের জন্য আমি দেখলাম 3, ডিরেক্ট নিউমেরিক্যাল ভ্যালুটা বসিয়ে দিলাম। ইয়েলোর জন্য পেলাম 4, তাহলে 4 বসিয়ে দিলাম। রেডের জন্য মাল্টিপ্লায়ার, রেডের জন্য হচ্ছে 10 স্কোয়ার, আর সিলভারের জন্য সহনশীলতা কত, ±10%। তাহলে সেটা বসিয়ে দিয়ে রোধের মান পেয়ে গেলাম। রোধের যে এই rodhak টা রোধের যে মিনিমাম মান সেটা এটা হচ্ছে, আর ম্যাক্সিমাম হচ্ছে এটা। তাহলে রোধটার যে মান হবে 3060 থেকে 3740 ওহমের মধ্যে হবে। ওকে, তাহলে এবার নেক্সট প্রবলেমটা করি। নেক্সট যে প্রবলেমে এই যে মানটা আমি পেলাম এটা উল্টো অঙ্কটা, মানে হচ্ছে কি আমি দেখলাম কি এখানে যে কালার থেকে রোধের মান বের করলাম, এবার রোধের মান দেওয়া আছে, রোধের মান থেকে বলতে হবে যে এই rodhak এর গায়ে কি কি রঙের বলয় আছে। ওকে, 47 প্লাস মাইনাস 4.7 কিলো ওহম, এই দেওয়া আছে rodhakটির রোধের মান, এই দেওয়া আছে rodhakটির রোধের মান। এবার জানতে চাওয়া হয়েছে যে বলয়ের যে বর্ণের ক্রম কি হবে, মানে কি কি বর্ণ আছে rodhakটির উপর, সেটা এই রোধের মান থেকে তোমাকে বের করতে হবে। তাহলে দেখো 4.7% এইটা মানে 47-এর 4.7 মানে এই 47-এর কত পার্সেন্ট সেটা যদি বের করি তাহলে আমি সেখান থেকে কি পেয়ে যাব, সহনশীলতা বা টলারেন্স। তাহলে আমি ওখান থেকে লিখবো 47 প্লাস মাইনাস 4.7 বাই কত, 47। এই 4.7 47-এর কত পার্সেন্ট ওটা হচ্ছে তোমার কি দিচ্ছে, সহনশীলতা বা ত্রুটি দিচ্ছে সেটা। তাহলে ইন্টু 100 এত এত পার্সেন্ট, 100%, ওকে, এত কিলো ওহম। তাহলে আমি এটা কত পাচ্ছি, 47 প্লাস মাইনাস, এটা দেখো 10 আসছে নিচে, 47 কাটছে, তাহলে আমি কত 47 প্লাস মাইনাস 10% পাচ্ছি, 10% পেলাম। ওকে, সহনশীলতার মান এটা পেলাম। আর আছে কিন্তু কি কিলো ওহম। তাহলে কিলো ওহম, কিলো ওহমকে ওহমে ট্রান্সফার করলে, কনভার্ট করলে কত হবে, 1000 দিয়ে গুণ করব, তাহলে হয়ে যাবে 47, 1000 দিয়ে গুণ করছি মানে 3টে 0 আসছে, আর এটা হচ্ছে কত 10%। এত কি হয়ে গেল, ওহম হলো। এবার দেখো 4, প্রথমটা কি বোঝায়, সংখ্যা। 4 মানে কত, 4 মানে হচ্ছে সংখ্যা যেটা, সেটা হচ্ছে ইয়েলো। তাহলে প্রথম রং কি দেবে, ইয়েলো।
নেক্সট কি আছে? 7। 7টাও কি হবে? সংখ্যায় বোঝাবে। 7, 7 মানে কি? ভায়োলেট। তাহলে নেক্সট কালার হয়ে গেল কত? কি হয়ে গেল? ভায়োলেট। ওকে, তারপরে কটা শূন্য আছে? তিনটে শূন্য আছে, মানে 10 to the power 3। 10 to the power 3 মানে কত? অরেঞ্জ। তাহলে পরের কালার কি আসবে? অরেঞ্জ। ক্লিয়ার? এরপর সহনশীলতা কত আছে? 10%। 10% সহনশীলতা মানে কি কালার? Silver colour. এই যে সহনশীলতা সিলভার কালার জন্য 10%, তাহলে সিলভার। তাহলে বলয়টিটা, তাহলে রোধকটিতে কি কি বর্ণের বলয় পাবো? এই রোধ থেকে যেটা পেলাম কি কি বর্ণ আসছে? ইয়েলো, ভায়োলেট মানে বেগুনি, অরেঞ্জ আর সিলভার, এই কটি কালার আসছে। ওকে, এখানে তো আমরা যে রোধকটি নিয়েছিলাম তার গায়ে টোটাল কটি দাগ ছিল? 4টি দাগ ছিল, তাই তো? কখনো কখনো কোনো রোধকের গায়ে তুমি 5টা দাগও দেখতে পাবে। সেই ক্ষেত্রে তুমি কিভাবে রোধের মান, সেই রোধকটির রোধের মান ক্যালকুলেট করবে সেটিও ছোট করে বলে দিচ্ছি। দেখো, তাহলে এখানে নাম যদি দিই এ বি সি ডি, এটা ধরো ই, ইটা হচ্ছে দূরে যেটা আছে। এখানে এ বি আর সি এই তিনটি যে কালার তারা দেবে হচ্ছে কি সংখ্যা। A B C number, A B C কি দেবে? সংখ্যা। সি এখানে ডি যেটা থার্ড, ফোর্থ মানে ফোর্থ, আগের বার ছিল থার্ড, এবার যে ফোর্থ যে বর্ণ সেটা দেবে হচ্ছে কি মাল্টিপ্লায়ার, মাল্টিপ্লায়ার। ওকে, আর যে ফিফথ যে ই সেটা দেবে কি সহনশীলতা। এটা ছোট করে তোমাদের একটু জানিয়ে রাখলাম। ওকে, যদি 5টা যদি দাগ দেখতে পাও সেক্ষেত্রে প্রথম যে তিনটি বর্ণ তারা দেবে সংখ্যা, তারপরে যে ডি যেটা বর্ণ সেটা দেবে মাল্টিপ্লায়ার, আর ই যেটা সেটা দেবে সহনশীলতা। ওকে, তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই রাখি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।